নেপালে GEN Z নাম দিয়ে একটি উগ্র আন্দোলন শুরু হয়ে যায়, যার কারণ হলো নেপালে কেপি শর্মা ওলি সরকার ফেসবুক, ইনস্টাগ্রাম সহ ২৬টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সাময়িক বন্ধ করেছে। কারণ এই কোম্পানিগুলো নেপাল সরকারের নির্দেশ মতো রেজিস্ট্রেশন করছে না, এরা নিজেদের মতো করে নেপালে ব্যবসা করছিল। কিন্তু এই বন্ধের ফলে নেপালি যুব সমাজ ক্ষিপ্ত হয়ে পড়ে এবং উগ্র আন্দোলন শুরু করে দেওয়ার জোরে। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়, এতে প্রচুর পরিমাণে হতাহত হয়, যার ফলে এই আন্দোলনের হিংস্র রূপ নেয়। এই আন্দোলনের নাম GEN Z কেন? GEN Z বলতে Generation Z বা প্রজন্ম জেড বোঝানো হয়। এটি এমন একটি জনসংখ্যাগত শ্রেণী যারা মূলত ১৯৯৭ থেকে ২০১২ সালের মধ্যে জন্মগ্রহণ করেছে এবং ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এই তরুণ প্রজন্ম বেড়ে উঠেছে। এই তরুণ প্রজন্মকে জুমার বা অভয় প্রজন্ম নামেও ডাকা হয়। বর্তমান সময়ে প্রতিটা ঘরে বাচ্চাদের হাত থেকে মোবাইল ফোন কেড়ে নিলে যেমন হিংস্র হয়ে ওঠে, ঠিক এটারই একটা ব্যাপক রূপ আমরা নেপালে দেখতে পেলাম। কিন্তু বক্তব্য হলো, এত হিংস্র হওয়া কোনো মতেই কাম্য নয়। আন্দোলনের অধিকার সবাই থাকে, কিন্তু আন্দোলনের নামে মানবতা বিরোধী কার্যকলাপকে কোনো মতেই কোনো বয়সের ট্যাগ লাগিয়ে দিলেই এটা জাস্টিফাই হয়ে যায় না। এই তথাকথিত আন্দোলনকারীরা নেপালের গুরুত্বপূর্ণ সরকারি ভবনে অগ্নিসংযোগ করেছে, যেমন কাঠমান্ডু সংসদ ভবন থেকে শুরু করে মিডিয়া হাউস, সুপ্রিম কোর্ট এবং কি বিভিন্ন রাজনৈতিক দলের দপ্তরগুলোকে অগ্নিসংযোগ করা হয়। পূর্ব প্রধানমন্ত্রী এবং রাজনেতাদের ঘরে ঢুকে শারীরিকভাবে হামলা এবং জীবন্ত পুড়িয়ে মারার মতো জঘন্য ঘটনা ঘটেছে, যেটাকে কোনো সভ্য লোক অন্তত সমর্থন করতে পারবে না। কাঠমান্ডু সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভকারীরা সিনিয়র নেতাদের উপর হামলা করেছে, তাদের বাড়িতে আগুন ধরে দিয়েছে এবং সরকারি ভবন ক্ষতি করেছে। শুধু তাই নয়, তারা রাষ্ট্রপতির বাসভবন, প্রধানমন্ত্রীর বাসভবন, সংসদ ভবন, সুপ্রিম কোর্টও পুড়িয়ে দিয়েছে। বিক্ষোভকারীরা কাঠমান্ডুতে প্রাক্তন প্রধানমন্ত্রী ঝালানাথ খানালের স্ত্রী রাজলক্ষ্মী চিত্রকারকে বাড়ির ভেতরে তালাবন্ধ করে আগুন ধরিয়ে দিয়েছে, যার ফলে তার মৃত্যু হয়েছে। একই সময়ে কোটেশ্বরে আত্মসমর্পণ করার পরেও বিক্ষোভকারীরা ৩ পুলিশকর্মীকে হত্যা করে, যেটা এক বছর আগে আমরা বাংলাদেশে দেখতে পেলাম, ওটারই যেন পুনরাবৃত্তি। নেপালে বিক্ষোভকারীরা প্রাক্তন প্রধানমন্ত্রী এবং নেপালি কংগ্রেসের সভাপতি শের বাহাদুর দেওরা এবং তার স্ত্রী আরজু রানা দেওরার উপর আক্রমণ করে। আরজু দেওরা নেপালের পররাষ্ট্রমন্ত্রী। হামলার সময় বিক্ষোভকারীরা নেপালের উভয় সিনিয়র নেতাকে ধাওয়া করে মারধর করে, যার ফলে উভয় নেতাই গুরুতর আহত হয়। এমন না যে শুধু সরকার পক্ষে নেতা মন্ত্রীদের উপর হামলা করছে, প্রাক্তন প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক দলের নেতাদের উপর প্রাণঘাতী হামলা হচ্ছে। বর্তমানে নেপাল সেনা নিয়ন্ত্রণে রয়েছে। এখন দেখার নেপালের ভবিষ্যৎ কোন দিকে যায়। আন্দোলনকারীদের পুলিশ গুলি করে হত্যা এবং আহত করার ঘটনা যেমন বিচার করতে হবে, তেমনি বয়সের দোহাই দিয়ে আন্দোলনের নামে যারা অরাজকতা, হিংস্রতা, খুনোখুনি করেছে তাদের কঠোর বিচার করতে হবে। না হলে নেপালের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাবে।